যা চাইবো তাই পাবো, তাই তো? আচ্ছা, দেখি তো কাজ করে কিনা। আমি আমার বাবাকে দেখতে চাই।
আর তখনই পুরো ঘর হঠাৎ কাঁপতে শুরু করে। জানালার পর্দা একদম বাতাসে উড়তে থাকে। মোমবাতির আলো জ্বলতে জ্বলতে কাঁপে। বইটা ধীরে ধীরে বাতাসে ভেসে ওঠে। স্নেহা তাকিয়ে আছে, চোখ বড় হয়ে গেছে। বই ঘুরতে ঘুরতে উজ্জ্বল আলো ছড়াতে শুরু করে। ঘরের চারদিকে লালচে নীলচে আলো ছড়াচ্ছে। স্নেহা চিৎকার না করলেও বোঝা যাচ্ছে সে ভয় পেয়েছে। আর তখনই বইয়ের মাঝখান থেকে একটা ছায়া মূর্তি বেরিয়ে আসে। ধীরে ধীরে সামনে দাঁড়ায় এক পুরুষ। চুল এলোমেলো, বুক পুড়েছে এমন দাগ, চোখ দুটো গাঢ় লাল, গলা শুকনো, বসে যাওয়া। স্নেহা, মা আমার, আমি এলাম, তুই আমায় ডেকেছিস।
মা, মা!
পুরনো একটা দোতলা বাড়ি, নিচতলায় একটা ছোট ফ্ল্যাট। বাড়ির গায়ে কিছু জায়গায় শ্যাওলা জমে গেছে। ঘরের ভেতরে মা সুভাষিনী আর তার মেয়ে স্নেহা বসে আছে। দুপুরের দিকে আলো কম। বসার ঘরে পুরনো সোফা, একটি কাঠের সেন্টার টেবিল, একপাশে একটা টেলিভিশন চলছে, কিন্তু সাউন্ড অফ। ঘড়িতে তখন বিকেল 3:20 বাজে। স্নেহা ফোন টিপছে আর সুভাষিনী তার সেলাইয়ের কাজ করছে। তখনই হঠাৎ ডোরবেল বাজে।
কে এলো এখন? দেখি কে এসেছে এখন এই অবেলায়।
স্নেহা গিয়ে দরজার ছিটকিনি খুলে। দরজার ওপাশে দাঁড়িয়ে আছে এক ডেলিভারি ম্যান। বয়স 30-এর মতো, মুখে অদ্ভুত একটা হালকা হাসি, চোখ দুটো গভীর। ডেলিভারি ম্যান একটা ছোট প্যাকেট এগিয়ে দিয়ে বলে, ম্যাডাম, এই পার্সেল আপনার জন্য। নিচে ঠিকানায় এই বাড়িটার নাম লেখা আছে। স্নেহা প্যাকেটের গায়ে তাকায়।
To Sneha Bhattacharya, ground floor, Bhattacharya Bhavan. কিন্তু আমরা কোনো কিছু অর্ডার করিনি কোথাও থেকে।
হয়তো কেউ গিফট করেছে, আমি শুধু ডেলিভারি দিয়ে যাচ্ছি।
ওকে, দিন।
স্নেহা পার্সেলটা নিয়ে দরজা বন্ধ করে ড্রয়িং রুমে আসে।
কি আনলি? পার্সেল এসেছে, আমার নাম লেখা, কিন্তু কে পাঠিয়েছে বুঝতে পারছি না। খুলে দেখি। তুই তো কিছু আনিসনি, কোনো ভুল তো না? মা, সামনেই তো আমার জন্মদিন, হয়তো কেউ আগে থেকে সারপ্রাইজ গিফট পাঠিয়েছে, দেখি তো।
সে পার্সেল খোলে। ভেতরে আছে একটা পুরনো ধূলিধূসর ভিনটেজ বই। বইয়ের কভারটা গাঢ় বাদামি রঙের, চামড়ার বাধাই। ওপরটা প্রায় ঘষে মুছে গেছে, কিন্তু মাঝখানে একটা অদ্ভুত চিহ্ন, যেন একটা চোখের মতো।
বই? কে আবার বই গিফট পাঠায় জন্মদিনে? দেখ তো কারোর নাম লেখা আছে কিনা বইটিতে।
স্নেহা বইটা উল্টে পাল্টে দেখে, কোনো লেখক বা প্রেরকের নাম নেই। ভেতরে প্রথম পাতায় শুধু লাল কালিতে লেখা কয়েকটা অক্ষর দেখা যায়, কিন্তু তখনও স্পষ্ট নয়।
মা, এটা একদম অদ্ভুত লাগছে না তোমার? হ্যাঁ, খুবই পুরনো দেখাচ্ছে, বইটায় হাত দিতেও ভয় করছে। <laughs> তুমিও না মা, আর বই তো এখন কেউ বই পড়ে না। কেউ ভাবছে আমি হয়তো বই পড়ি, তাই গিফট করেছে আমায়। আর এমন অনেক মানুষই তো আছে যাদের এই টাইপের ভিনটেজ বই পছন্দ। তা যাই হোক, যেহেতু কেউ বইটা পাঠিয়ে দিয়েছে সেহেতু তোর ঘরই রেখে দে সাজিয়ে, শোপিস হিসেবে মন্দ নয়।
স্নেহা বইটা নিয়ে তার রুমের দিকে চলে যায়। তার হাতে ধরা বইটা যেন এইবার কাঁপছে হালকা করে। স্নেহা তার ঘরের দরজা খুলে ঢুকছে। ঘরটা মাঝারি সাইজের, একটা জানালা খোলা, হালকা বাতাসে পর্দা দুলছে। দেয়ালে কিছু পোস্টার, বিছানার পাশে টেবিল ল্যাম্প আর একটা ছোট্ট টেবিল। আলো কম। ঘরের এক পাশে রাখা মোমবাতিটা সে জ্বালিয়ে দেয়। হালকা একটা আলোয় পুরো ঘর মোটা ছায়ায় ঢেকে যায়। স্নেহা বইটা টেবিলের উপরে রাখে। সে চেয়ার টেনে বসে। বইটা নিয়ে উল্টে পাল্টে দেখে। বইটার গায়ে ধুলো, পুরনো চামড়ার গন্ধ বের হচ্ছে। হাত বোলাতে বোলাতে হঠাৎ এক জায়গায় একটু কাটা লাগে। স্নেহার হাতের আঙুল কেটে যায়। খুব হালকা একটা কাচের টুকরোর মতো ধারালো কিছু ছিল। স্নেহার আঙুল থেকে এক ফোঁটা রক্ত বের হলো।
উফ, এই বইয়ের সাথে লেগে আমার আঙুলটা কেটে গেল।
সে বইয়ের ওপরে আঙুল চেপে ধরে, কিন্তু ততক্ষণে রক্তের ফোঁটা বইয়ের ওপর পড়ে গেছে। ঠিক তখনই একটা ঝাঁকুনি।
বইটা যেন এক মুহূর্তে নড়ে উঠল হালকা করে। স্নেহা থমকে গেল। সে ভাবছে তার চোখের ভুল। সে ধীরে ধীরে বইটা খোলে। প্রথম পাতায় লাল রঙে মোটা করে লেখা, যা চাইবা তাই পাবা, কিন্তু তার বদলে কিছু দিতে হইব।
যা চাইবো তাই পাবো, কিন্তু দিতে হবে কিছু। এটা আবার কেমন বই? বোধহয় কেউ প্র্যাঙ্ক করেছে আমার সাথে, অথবা হরর স্টাইলে বানানো ফিকশনাল গিফট।
সে একটু পেছনে হেলান দেয়। তার চোখ পড়ে পাশের আলমারির ওপর রাখা বাবার পুরনো ছবির দিকে। তার মুখটা হালকা গম্ভীর হয়ে যায়।
বাবা যদি একদিন হঠাৎ করে ফিরে আসতো।
একটু থেমে আবার বইয়ের দিকে তাকায়।
যা চাইবো তাই পাবো, তাই তো? আচ্ছা, দেখি তো কাজ করে কিনা। আমি আমার বাবাকে দেখতে চাই।
আর তখনই পুরো ঘর হঠাৎ কাঁপতে শুরু করে। জানালার পর্দা একদম বাতাসে উড়তে থাকে। মোমবাতির আলো জ্বলতে জ্বলতে কাঁপে। বইটা ধীরে ধীরে বাতাসে ভেসে ওঠে। স্নেহা তাকিয়ে আছে, চোখ বড় হয়ে গেছে। বই ঘুরতে ঘুরতে উজ্জ্বল আলো ছড়াতে শুরু করে। ঘরের চারদিকে লালচে নীলচে আলো ছড়াচ্ছে। স্নেহা চিৎকার না করলেও বোঝা যাচ্ছে সে ভয় পেয়েছে। আর তখনই বইয়ের মাঝখান থেকে একটা ছায়া মূর্তি বেরিয়ে আসে। ধীরে ধীরে সামনে দাঁড়ায় এক পুরুষ। চুল এলোমেলো, বুক পুড়েছে এমন দাগ, চোখ দুটো গাঢ় লাল, গলা শুকনো, বসে যাওয়া। স্নেহা, মা আমার, আমি এলাম, তুই আমায় ডেকেছিস।
মা, মা!
মা সুভাষিনী দৌড়ে আসে মেয়ের রুমে। ঘরে ঢুকেই থেমে যায়। তার চোখের সামনে দাঁড়িয়ে আছে তার মৃত স্বামী অভিজিৎ। কিন্তু তার অবস্থা ভয়ানক। শরীর হাড্ডি সার, চোখে রক্ত লেগে আছে, দাঁতগুলো বেরিয়ে আছে।
তুমি তুমি তো মরে গেছো, তুমি কিভাবে?
তোমরা আমাকে চেয়েছিলে, আমি এসেছি। কিন্তু বিনামূল্যে কিছুই তো আসে না। কিছু পেতে হলে কিছু দিতে যে হয়। সে এগিয়ে আসে, তার কণ্ঠস্বর ধাতব, কাপা।
তোমরা আমাকে চেয়েছিলে, এখন আমারও কিছু চাই। ঘরের আলো একবার নিভে যায়, আবার জ্বলে ওঠে। মোমবাতিটা নিভে যায়। স্নেহা আর সুভাষিনী সোফার পাশে গিয়ে লুকায়।
ও মা, এটা আমার বাবা না, এটা বাবার মতো লাগছে, কিন্তু এটা কিছু একটা ভয়ঙ্কর জিনিস। তুই বইটা খুলে কি করলি? এটা কি ধরনের বই?
সেই ভয়ানক অভিজিৎ তখন ঘরের মাঝখানে দাঁড়িয়ে ধীরে ধীরে বলছে, অনেকেই আমাকে ডেকেছিল, কেউ টাকার লোভে, কেউ ক্ষমতার লোভে, কিন্তু কেউ কিছু দেয়নি। এবার সময় এসেছে কিছু নেওয়ার। হঠাৎ ঘরে আবার আলোর ঝলকানি। এবার ঝলমলে আলোয় আরেকটা ছায়া আবির্ভূত হয়। এইবার একদম অন্যরকম, শান্ত মুখ, সাদা কাপড়ে মোড়া, চোখে করুণা।
অভি,
হ্যাঁ সুভাষিনী, আমি অভিজিৎ। আমি সত্যি, ওটা আমি না, ও একটা শয়তান।
তুমি আমার বাবা?
হ্যাঁ মা, আমি তোমার বাবা। আমি বহু বছর আগে এই বইয়ের শয়তানি প্রলোভনে পা দিয়েছিলাম। আজ তাই আমি মরে গিয়েছি। আমার আত্মা শান্তি পায়নি। আমি জানতাম কেউ না কেউ আবার এসে এই বই খুলবে। আজ সেই সময় এসেছে। কিন্তু আমি চাই না আমার মতো তোমাদেরও এমন শেষ পরিণতি হোক।
তাহলে কি করব এখন?
বইটা পুড়িয়ে ফেলো এখনই, এটাই একমাত্র উপায়। স্নেহা দৌড়ে মোমবাতির খোঁজে যায়। অনেক খুঁজে একটা লাইটার খুঁজে পায়। মোমবাতি আবার জ্বালায়। বইটা যেখানে পড়েছিল সেটা খুঁজে নেয়। বইটা তখনও টেবিলের ওপরে আছে, কিন্তু পাতাগুলো নিজের মতো নড়ছে, যেন সে নিজে নিজেই কথা বলছে। স্নেহা সেই জ্বলন্ত মোমবাতির আগুনে বইয়ের কোনায় আগুন লাগিয়ে দেয়। আগুন ছড়িয়ে পড়ে পুরো ঘরটায়। একদম সাথে সাথে ঘরে এক চিৎকার। শয়তান আত্মা গর্জে ওঠে, বাতাসে কাঁপন শুরু হয়, জানালার কাচ ফেটে যায়, বইটা পুড়তে পুড়তে কালো ধোঁয়া বের হয়, আর সেই শয়তান ছায়াটা ধীরে ধীরে ধোঁয়ার সঙ্গে মিশে যায় একটা শেষ চিৎকারের মধ্য দিয়ে।
অভিজিৎ সামনে দাঁড়িয়ে, সে স্নেহার মাথায় হাত রাখে। মা, আমি তো সব সময় আছি, শুধু চোখে দেখিস না বলেই ভাবিস না যে নেই আমি। কিন্তু মা, একটা কথা, আর কখনো এমন কিছু করবি না যা আমাদের নেই, তা দরকার নেই। কিন্তু না পাওয়া জিনিসগুলো কখনো অন্যায় উপায়ে পেতে যাবি না। এতে আমরা কিছু সময় খুশি থাকলেও এগুলো আমাদের জীবনের এক বড় অভিশাপ। অভিজিৎ ধীরে ধীরে বাতাসের মতো স্নেহা আর সুবাসিনীর চোখের সামনে মিলিয়ে যায়। সুভাষিনী চোখে পানি নিয়ে স্নেহাকে বুকে জড়িয়ে রাখে আর কাঁদতে থাকে। ঘরে সবকিছু শান্ত, চারপাশে ছাই, পুড়ে যাওয়া বইয়ের গন্ধ। হঠাৎ স্নেহার চোখ লাল হয়ে ওঠে, ঠোঁটের কোণে এক ঠান্ডা চাপা হাসি।
একটা ইচ্ছে তো এখনো বাকি।